চিকেন চিপস, আজকে আমি চিকেন চিপস মজা করে খাবো। এ আরিয়ান, তুই খাবি? না না, আমার আম্মু বাসা থেকে অনেক কিছু দিয়ে দিছে। হ্যাঁ চিপস, তাহলে আমি আমার চিপস গুলো মজা করে খেয়ে নি। ওরে বাপরে, এটা তো অনেক টেস্টি, এটা ভালো ছিল। আমাকে ফাঁকি দিয়ে ক্লাসের মধ্যে চিপস খাওয়া হচ্ছে। দাঁড়াও, তোমাদের কাছে 12টা বাজাবো। এই তো আমি দাঁতের মধ্যে ঢুকে গেলাম। এখন কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে তাই না? এদিকে একটা খোঁচা মারি। হ্যাঁ, আমার দাঁতে তো ভীষণ ব্যথা করতেছে। দাঁতের কাঠি দিয়ে এখন একটু দাঁতগুলো পরিষ্কার করার চেষ্টা করি। এখনো তো দাঁতের ব্যথা ভালো হচ্ছে না। আরেকটা নাড়াচাড়া করে দেখি, এটা দিয়ে তো কোনোভাবে হচ্ছে না। এই বৃষ্টি, এটা না, এটা তোমার মুখের মধ্যে বাস্ট করে দাও। আচ্ছা আরিয়ান, দাও তাহলে। এই বোমাটাকে মুখের মধ্যে বাস্ট করে দিব। বাপরে, হয়ে গেছে। এখনো তো আমার ব্যথা কমতেছে না। আরে এটা আমার কি হলো? সবগুলো তো অন্ধকার হয়ে গেল। আমার দাঁতের ব্যথা তো এখনো গেল না। এই তো আমার মাথায় একটা বুদ্ধি আসছে।
তুমি কি ফ্রি ফায়ারকে ভালোবাসো নাকি তোমার মা বাবাকে? যদি তোমার মা বাবাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। লাইক সাবস্ক্রাইব না করলে আমি ধরে নিব তুমি তোমার মা বাবাকে ভালোবাসো না। আর কমেন্টে 1 নাকি 2 এইটা লিখে যাও।
এই পানিগুলো ঢুকঢুক করে খেয়ে নি। হ্যাঁ, এখন মনে হচ্ছে মুখটা একদম পরিষ্কার হয়ে যাবে। এই তো একটু ভালো লাগতেছে। ওরে বাপরে, আমি তো পানিতে ডুবে মরলাম। বাপরে, বার হয়ে গেল। তাড়াতাড়ি বেসিং এ যাই। এই তো পেলে দিলাম। অনেক বেশি ভালো লাগতেছে, বের হয়ে গেছে।